নৌপথে দিনের পর দিন চলছে চাঁদাবাজি। সিলেটের গোয়াইনঘাট থেকে সুনামগঞ্জের ছাতক পর্যন্ত প্রতিদিন কোটি টাকা আদায় করছে কয়েকটি চক্র। সরকারি সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, মালিক সমিতি, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানের নামেও চলছে চাঁদাবাজি। চাঁদা না দিলে হামলা ও নৌযান ছিনতাইয়ের ঘটনাও ঘটছে।
চাঁদাবাজির অনুসন্ধানে শ্রমিকের বেশে বালুবাহী নৌযানে তালাশ টিম। কয়েকদিনের যাত্রায় একের পর এক চাঁদাবাজ দলের মুখোমুখি হতে হয়েছে। অপরাধের শুরু সিলেটের গোয়াইনঘাট থেকে। মাঝ নদীতে বালু বা পাথরবাহী নৌযানের পথ এভাবেই আগলে দাঁড়ায় চাঁদাবাজরা। সরকারি সংস্থা, আইনশৃঙ্খলা বাহিনী, মালিক সমিতি, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানের নামে চলে চাঁদাবাজি। টাকা না দিলে শ্রমিকদের মারধর, এমনকি ছিনতাইয়ের শিকার হতে হয়। গোয়াইনঘাট থেকে প্রতিদিন প্রায় চারশো নৌকা বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। একটি নৌকা সুনামগঞ্জ পর্যন্ত যেতে চাঁদা দেয় প্রায় আঠারো হাজার টাকা। সেই হিসেবে চারশো নৌকায় প্রতিদিন চাঁদা ওঠে বাহাত্তর লাখ টাকা। মাসে শুধু সিলেট সুনামগঞ্জ জেলার নৌপথেই চাঁদাবাজি একুশ কোটি ষাট লাখ টাকা। সবচেয়ে বেশি চাঁদাবাজি হয় সুনামগঞ্জের ছাতক উপজেলায়।
ভৌগোলিক কারণে ছাতক এলাকাটা অপরাধ প্রবণ এবং এখানে ছাতকের চাঁদাবাজিটা ওদের অনেকটা রক্তের সাথে মিশে যাওয়ার মতো অবস্থা।
তবে নৌ শ্রমিকদের অভিযোগ, চাঁদাবাজির সাথে খোদ পুলিশও জড়িত।
পুলিশের টাকা নেয়, এরাও নেয়, পুলিশও ধরে এরাও ধরে, সমান সমানে চালা।
পুলিশে কয় তোমরা লাইসেন্স নাই, আমরা স্যার আমরা তো গরিব মানুষ, আমরা ইয়ে করলে টাকা দিয়ে দেবো, তোমরা গেজানি করে দাও, টাকা দিয়ে দেবো।
পরিস্থিতির ভয়াবহতা স্বীকার করেছেন নৌ পুলিশ প্রধানও। তবে তার দাবি, ভুক্তভোগীরা সেভাবে অভিযোগ না করায় জোর পদক্ষেপ নেওয়া যাচ্ছে না।
আমাদেরও যারা এখানে কাজ করে তাদের ব্যাপারেও আমরা সতর্ক থাকি, ক্ষমতা প্রয়োগ করতে যেয়ে তারাও যেন ক্ষমতার বাইরে যেতে না পারে, এটার জন্য আমরা সেই জায়গাটার দিকেও নজরদারি রাখছি। কেউ কমপ্লেন করে না, এটা যেটা হয় যে অনেক ক্ষেত্রে তাদেরটা শুনে আমাদের জবানিতে আমরাই মামলাটা দিচ্ছি এবং আমরা তদন্ত করছি।
সুনামগঞ্জের ছাতক, ইসাকলস, কালারুকা, মুক্তিরগাঁও, পাকরুল আর সিলেটের শালটিকর, ডাকাতের কান্দি, মোকামবাড়ি, বাধাঘাট সহ উনত্রিশটি পয়েন্টে দিনের পর দিন চলছে লাগামহীন চাঁদাবাজি। Sabuj Mahmud, Independent News, Sylhet.